বন্ধুরা, আপনাদের সকলকে আমাদের চ্যানেলে স্বাগত জানিয়ে যে খবর আজকে বন্ধুরা আমরা নিয়ে এসেছি, আবারও ভাতা বৃদ্ধি করলো রাজ্য সরকার। এই মুহূর্তের বড় খবর, আমরা গতকালকে আপনাদের জানিয়েছিলাম কন্ট্রাকচুয়াল ড্রাইভার যাদের অলরেডি ভাতা বৃদ্ধি করেছে রাজ্য সরকার এক তিন দু হাজার চব্বিশের যে অর্ডার, ঠিক সেই স্টাইলে অভিজ্ঞতার ভিত্তিতে ভাতা বৃদ্ধি হয়েছে। আজকে যে খবর বন্ধুরা আমরা নিয়ে এসেছি, এবার আরও একটা সেক্টরে রাজ্য সরকার ভাতা বৃদ্ধি করলো, বিজ্ঞপ্তি জারি করেছে নবান্ন। অর্থাৎ একের পর এক বিভিন্ন ডিপার্টমেন্ট, ডাক্তার, কন্ট্রাকচুয়াল ড্রাইভার এবং আজকে আবারও আরও একটা ডিপার্টমেন্টে রাজ্য সরকার ভাতা বৃদ্ধি করেছে। আপনাদের সকলের কাছে রিকোয়েস্ট, কাদের বৃদ্ধি হলো, কত টাকা হলো, কারা কারা এই সুযোগ সুবিধা পাবেন, এই সমস্ত বিষয়ে আমরা আজকে বিস্তারিত আপনাদের জানাবো। কিন্তু তার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট, সময় যদি থাকে, ইচ্ছে যদি থাকে তবেই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, আদারওয়াইজ ফালতু ফালতু টাইম পাস করার কোনো প্রয়োজন নেই। অর্থাৎ কাউকে রিকোয়েস্ট করা হচ্ছে না যে ভিডিও এসে দেখুন, সম্পূর্ণ আপনাদের ইচ্ছা, সম্পূর্ণ আপনাদের ইচ্ছা। যদি ভালো লাগে, সময় থাকে তবেই দেখবেন, আদারওয়াইজ কাউকে স্পেশালি কোনোভাবেই ওয়েলিং করা হচ্ছে না দেখার জন্য। তো এবার বন্ধুরা আমরা আসছি আমাদের মূল বিষয়ে, অর্থাৎ আজকে যে বিষয় নিয়ে আমাদের এই ভিডিও, সেটা হচ্ছে আরও একটা ডিপার্টমেন্টে রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ঘোষণা করলেন। আপনারা জানেন গত মাসেই রাজ্য সরকারি কর্মচারীদের রাজ্য সরকার ফোর পার্সেন্ট ডিএ ঘোষণা করেছিল বাজেটে, আর এই ফোর পার্সেন্ট ডিএ ছাড়া আর কোনো ডিপার্টমেন্টে ভাতা বৃদ্ধি করেনি। খবর ছিল অনেক, আমরাও আমাদের চ্যানেলে খবর করেছিলাম, অনেক আমাদের হেটার্স তারা বলেছিলেন পর আর কি নিয়ে ভিডিও বানাবেন, এই টাইপের কমেন্ট অনেক এসেছিল যে বাজেটে যদি কিছু না হয় তারপর আমরা আপনাকে দেখাচ্ছি মজা, তারপর দেখবো যে কি বিষয় নিয়ে আপনি ভিডিও করেন। আমরা দেখলাম হ্যাঁ ভাই, বাজেটে কারোই বৃদ্ধি হলো না, কোনো ডিপার্টমেন্টে রাজ্য সরকার ভাতা বৃদ্ধি করলো না। হতাশ হয়েছিল সবাই, এক্সপেকটেশন ছিল সবার, কমেন্টে যে যাই বলুক মনে মনে লাড্ডু তো সবার ফুটেছিল, এই নিয়ে কোনো সন্দেহ নেই। সবাই আশা করে বসেছিল যে বাড়িতে বসে সব হয়ে যাবে। তারপর শাসকপন্থী নেতারা বলছে আলোচনা চলছে, আবার একজন বিখ্যাত নেতা যিনি বর্তমানে এদিকেও ওইদিকেও অর্থাৎ দুটো ডালে পা দিয়ে চলছে, তিনি বলেছিলেন যে পজিটিভ জায়গায় আলোচনা চলছে। সকলে মোটামুটি একটা আশার মধ্যে ছিল যে হয়তো কিছু হয়ে যাবে, কিন্তু দেখলাম, আপনারাও দেখলেন বাজেটে কিছু হয়নি। বাজেটের দিনই কমেন্ট সেকশনে মোটামুটি ফুলের বর্ষাত হয়েছিল, তারপরের দিন তো আরও তীব্র গতি ছিল, একদম পুরো ফায়ার মোডে ছিল আমাদের দর্শক বন্ধুরা। দর্শক বন্ধু বলতে জেনুইনরা বলবো না, যারা হেটার্স আছেন এবং ইন্ডিভিজুয়ালি একটা সেক্টর যারা নেগেটিভ কমেন্ট করে।
হাতে গোনা আছে দু চারজন, তারা কমেন্ট করেছিল যে কিছুই হলো না, এরপর কী নিয়ে ভিডিও বানাবেন। তো আমরা বাজেটের পরের দিনই স্টিল now আমাদের কমিটমেন্টে আমরা একমত ছিলাম, স্থির ছিলাম, কনফিডেন্ট ছিলাম যে বাজেটটা হয়নি কিন্তু হবে। কারণ খবরাখবর শুধু ডিএনএ বাংলা প্রচার করেছিল এমন না, মেন স্ট্রিম মিডিয়াও এই খবর এসেছিল যে একাধিক দপ্তরে ভাতা বৃদ্ধির খবর রয়েছে, হতে পারে একাধিক দপ্তরে ভাতা বৃদ্ধির সম্ভাবনা ছিল। বেশ কিছু ডিপার্টমেন্টের নামও উল্লেখ করা হচ্ছিল, যেমন প্যারা টিচারদের, আঙ্গনওয়াড়ি ছিল, আপনার সিভিক ভলেন্টিয়ার্স, লক্ষ্মীর ভাণ্ডার, একাধিক বিষয় নিয়ে খবর হচ্ছিল। বাজেট কিছু হয়নি, কিন্তু আমরা বাজেটের পরের দিনও বলেছিলাম স্টিল now যে দেখুন খবর আছে, সূত্র বিভিন্ন সোর্স মারফত যে ইনফরমেশনগুলো এসছে সবই ফেক নয়, কিছু না কিছু রিয়েলিটি রিয়েলিটি আছে তার মধ্যে। এবং আপনারা দেখলেন বাজেটের জাস্ট এক মাসের মাথায় এখনও পর্যন্ত তিনটা দপ্তরের ভাতা বৃদ্ধি করেছে মুখ্যমন্ত্রী, এবং সিরিয়াল লিস্টে আরও অনেকেই রয়েছেন। অনেক ডিপার্টমেন্ট বিধানসভা ভোটের আগে রাজ্য সরকার ভাতা বৃদ্ধি করবে এবং রিসেন্ট হবে, বেশি দেরি সময় লাগবে না, এই এক দেড় মাস দু মাসের মধ্যেই দেখুন আরও বিভিন্ন দপ্তরের রিলিজ, বিজ্ঞপ্তি রিলিজ চলবে আর কি। তা আজকে যেটা হচ্ছে, যেটা বড় প্রশ্ন যে কাদের ভাতা বৃদ্ধি করলো আজ। বন্ধুরা, ভাতা বৃদ্ধি হয়েছে কয়েক হাজার রাজ্য সরকারি কর্মী, আর এক ধাক্কায় বেশ খানিকটা, বেশ খানিক বলবো না, বাট ভাতা বৃদ্ধি হয়েছে আর কি। সম্প্রতি আপনাদের জানিয়ে রাখি, প্রাণী সম্পদ দপ্তরের তরফ থেকে একটা বিজ্ঞপ্তি জারি করা হয়েছে এবং ঘোষণা করা হয়েছে, এবং সেখানে জানানো হয়েছে বিজ্ঞপ্তিতে যে প্রাণী বন্ধু এবং প্রাণী মিত্র এই যে কর্মচারী রয়েছেন তারা, তাদের ভাতা বৃদ্ধি করা হচ্ছে। আপনাদের জানিয়ে রাখি, রাজ্যের গ্রামাঞ্চলে গৃহপালিত প্রাণীদের যারা নানান পরিষেবার সঙ্গে যুক্ত থাকেন, নানান ধরনের পরিষেবা দেয়, তাদেরকে প্রাণীবন্ধু এবং প্রাণী মিত্র বলা হয় এবং এই কাজটা তারা করে থাকেন। গৃহপালিত প্রাণীদের টিকাকরণ থেকে শুরু করে কৃত্রিম প্রজনন সহ বিভিন্ন ধরনের কাজকর্মের সঙ্গে তারা যুক্ত থাকে। এবার এই কর্মচারীদের ভাতা বাড়ালো রাজ্য সরকার, বিজ্ঞপ্তি জারি হয়েছে এবং সকলেই প্রায় স্যাটিসফাইড। আর যেটা খবর এখনও পর্যন্ত এই প্রাণীবন্ধু প্রাণীমিত্র কর্মচারীদের সরকারের রিপোর্ট বলছে পাঁচ হাজার টাকা করে পাঁচ হাজার টাকা করে ভাতা দেওয়া হতো, এক ধাক্কায় পাঁচশো টাকা বাড়ানো হয়েছে, অর্থাৎ এবার থেকে তারা সাড়ে পাঁচ হাজার টাকা করে ভাতা পাবেন। আর সবচেয়ে যেটা ইম্পর্টেন্ট বিষয়, ওই আপনার কন্ট্রাকচুয়াল ড্রাইভারদের মতোই এদেরকেও দু হাজার চব্বিশ সালের জানুয়ারি মাস থেকেই, অর্থাৎ এক এক দু হাজার পঁচিশ থেকেই এই এটা কার্যকর হওয়ার কথা আর কি। বন্ধুরা, আপনাদের জানিয়ে রাখি, প্রাণীবন্ধু এবং প্রাণীমিত্র কর্মীরা গ্রামের নানান বাড়ি বাড়ি গিয়ে পরিষেবা দিয়ে থাকেন। গৃহপালিত বিভিন্ন পরিষেবার সঙ্গে এরা যুক্ত এবং বর্তমানে প্রায় চোদ্দ হাজার কর্মচারী এই পেশার সঙ্গে যুক্ত আছে। সরকারের তরফ থেকে এই ভাতা বৃদ্ধি ঘোষণা হয়েছে এবং এই সমস্ত বিষয় নিয়ে সংগঠনের নেতা মনোজ চক্রবর্তী তিনি মুখ খুলেছেন, তিনি স্টেটমেন্ট দিয়েছেন। তার বক্তব্য যে বহুদিন ধরে সরকারকে ভাতা বাড়ানোর জন্য বলা হচ্ছিল, অবশেষে সেই দাবি মান্যতা দিয়েছে রাজ্য সরকার এবং বিজ্ঞপ্তি জারি করে ভাতা বৃদ্ধির সুখবর দিয়েছে সরকার। অর্থাৎ বন্ধুরা, মোটামুটি একটা পজিটিভ নিউজ, রাজ্য সরকার ভাতা বৃদ্ধি করেছে এবং যথেষ্ট স্যাটিসফাইড এই কর্মচারী, এই সেক্টরের যারা কর্মচারী রয়েছেন। আপনাদের এই বিষয় নিয়ে কি প্রতিক্রিয়া, কি রিয়াকশন অবশ্যই লিখে জানান। দেখুন, যাদের হয়নি তাদের প্রতিক্রিয়া ভালো হবে না, প্রতিক্রিয়া তাদের নেগেটিভই আসবে। তো যাই হোক, আলটিমেটলি সকলের একে একে হচ্ছে এবং আমরা আশা করব আরও যে সকল ডিপার্টমেন্টগুলো এখনও বঞ্চিত তালিকায় আছে তাদেরও যাতে ভাতা বৃদ্ধি হোক, তাদেরও যাতে ভাতা বৃদ্ধি করে রাজ্য সরকার। আপনাদের এই বিষয় নিয়ে কিছু বলার থাকলে লিখে জানাবেন এবং চ্যানেলে নতুন থাকলে সাবস্ক্রাইব করার কোনো প্রয়োজন নেই। ভিডিও দেখুন, যদি প্রয়োজন তাও মনে করেন আপনারা করতে পারেন, আদারওয়াইজ না করলেও চলবে আর কি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।